যদি ভিজিয়ে তোমরা জলে ভিজিয়ে রেখে খাও, তাহলে ওই না খেলে তোমরা বুঝতেই পারবে না জিনিসটা কি জিনিস। একবার খেয়ে দেখবে।
এদিকে বান্ধবীর মা কীর্তন করছে বসে বসে।
Lifestyle with Rupali, good morning. এখন বাজে 7টা, 7টাও বাজেনি। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকেও আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নেই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি গরমে খুব ভালো নেই, তোমরাও ভালো নেই আমি জানি, তবু এটা বলতে হয় তাই বললাম। ভালো আছি, ভালো থেকো, ভালো থাকতে হবে, সব পরিস্থিতির মোকাবেলা হতে হবে। প্রকৃতির সঙ্গে তো লড়াই করা যাবে না বলো, সবার সঙ্গে লড়াই করতে পারবে কিন্তু প্রকৃতির সঙ্গে আমরা কেউ লড়াই করতে পারবো না। যাই হোক, আজকের দিনটা কেমন যায়, কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর চলো যাই, আজকে কি বলো তো ভালো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। কথিলা, কথিলা বলে একটা জিনিস আছে, সেটা খেলে শরীর প্রচণ্ড ঠান্ডা থাকে, তারপরে লিভারের পক্ষে খুবই উপকার, তারপরে টয়লেটে ইনফেকশন হয় তার জন্য খুব উপকার। আমাদের কথিলাটা কী জিনিস তোমাদের সাথে শেয়ার করি। কথিলাটা এই গরমে না, 12 মাস যদি তোমরা কেউ খেতে পারো, শরীরে অনেক কিছু, অনেক রোগের হাত থেকে তোমরা রেহাই পাবে। চলো শেয়ার করি। এই যে কথিলা, এগুলোকে বলে কথিলা। এই কথিলাটা এমন একটা জিনিস, কথিলাটা খেলে আমাদের শরীরে অনেক কিছু, অনেক উপকার হয়। শরীরে তোমার ধরো এই গরমে আমাদের শরীরটা কড়া হয়ে যায়, সেটাকে এই কথিলায় ঠান্ডা রাখে।
তারপরে শরীরে অনেক ধাতু আমাদের ক্ষয় হয়, আমাদের মেয়েদের শরীরে অনেক অনেক সময় ধাতু ক্ষয় হয়, যেটাকে বলে সাদা স্রাব, সাদা স্রাব হয়। এইটা খেলে এই জিনিসটা যদি ভিজিয়ে তোমরা জলে ভিজিয়ে রেখে খাও, তাহলে ওই ধাতুটা কম হয়, মানে ভাঙাটা কমে, একদমই ভাঙবে না। ওতে আমাদের শরীর, মেয়েদের আমাদের শরীর দুর্বল হয়ে যায়, তারপরে ছেলেদেরও হয়। কিন্তু এই জিনিসটা খেলে আমাদের লিভারও ভালো থাকে, লিভারের পক্ষে খুবই উপকার এই কতিলাটা খাওয়া। এই কতিলাটা খেয়ে তোমরা দেখবে জলে ভিজিয়ে রাখলে, ধরো তোমরা এই কটা পরিমাণে দিলে সেটা ফুলে অনেকটা হয়ে যাবে, তারপরে জল দিয়ে মিশিয়ে তোমরা খেতে পারো। আর অনেকে আছে যারা ধরো মিষ্টি খেতে পারে না, তা মিষ্টি দিয়ে যদি ভিজিয়ে থাও, মিষ্টি দিয়েও খেতে পারো। আর যারা মিষ্টি খাবে না, মিষ্টি খাবে না, তারা শুধু ভিজিয়ে থবে, ভিজিয়ে থুয়ে গুলিয়ে জলটা খেয়ে নেবে, অনেকটা ইসবগুলের ভুসির মতন। ইসবগুলের ভুসির মতন না, অতটা মানে অতটা বিজলা বিজলা হবে না, এটা একটু গোটা গোটা থাকে, একটু ভালো করে জল দিয়ে মিশিয়ে খেয়ে নিলে শরীর ঠান্ডা থাকলো, খুব ভালো। এই জিনিসটা আমি এখন জল দিয়ে ভিজিয়ে থবো, আবার তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। গ্লাস নিয়ে নেবে বা অন্য পাত্র নিয়ে নিলে, ঠিক এই কটা আমি দিয়ে দেবো। এই কটা আমি দিয়ে আমি ভিজিয়ে রাখবো। এর সঙ্গে আমি কটা মিষ্টি দেবো, মিষ্টি দিয়ে আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে এরপরে তোমাদের দেখাবো ফুলে কতগুলো হয়। এই যে মিষ্টিও দিয়ে দিলাম আমি। এবার যারা মিষ্টি খাবে না আখের গুড় দিয়ে খেতে পারো, যারা আখের গুড় দিয়ে খাবে না চিনি দিয়ে খেতে পারো, আর যারা একদম মিষ্টি খাবে না মিষ্টি ছাড়া ভিজিয়ে রাখতে পারো, কোনো ব্যাপার না। আমি মিষ্টি দিয়ে খাবো বলে আমি মিষ্টি দিয়ে ভিজিয়ে রাখলাম। এই ভিজিয়ে রাখলাম। এবার এটা ভিজে কতটা পরিমাণে বাড়ে সেটা আবার তোমাদের সাথে শেয়ার করব। আর এই কথিলা এই জিনিসটা তোমরা বড় মুদিখানা দোকানে পাবে বা দশকর্মার দোকানে পাবে। দশকর্মার দোকানে গিয়ে বলবে যে কথিলা জলে ভিজিয়ে খায়, সেই জিনিসটা দেন, তাহলে তোমরা পেয়ে যাবে। এই গরমে গোপন উপায় কতিলা, এটা হলো একদম মানে গোপন, কিন্তু এটা কিন্তু সবাই জানে না। এটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, এটাই আমার আজকে ভিডিওর টপিক। দেখতে থাকো, এরপরে আমি কি কি রান্না করব, কি কি করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। রেগুলার যেরকম করি, যেটুকু পারবো পুরোটাই তুলে ধরবো। চলো এবার তোমাদের দাদাভাই হেঁটে চলে এসছে, চা করব, চাটা খেয়ে গলাটা ভিজিয়ে তারপরে রান্না করব। রান্না করলে তো করলামই, তরকারি টরকারি দেখে কুটতে কুটতে লাগবে, তরকারিটা কুটে নিই, কী কী তরকারি কুটছি তোমাদের সাথে শেয়ার করে নিই। চলো।
কাটা হয়ে গেছে। লাউ দিয়ে আর ডাঁটা দিয়ে ডাল করব, লাউ ঘন্ট করবো একটু, তোমাদের দাদাভাইকে রুটি দেবো, আর আমাদের কাজের দিদি যদি একটু ভাত খায়। আর এখানে আলু সিদ্ধ ভাত হবে, মানে ডালের জন্য আমি আলু সিদ্ধ দেবো। কদিন ধরে আলু ভাজা খাওয়া হচ্ছে তো আজকে আর ভাজা করবো না। আর এখানে আছে আলু কেটেছি পনির করবো বলে, পনিরটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে, এখন এটাকে কাটবো। পনির দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর ওদিকে ডাল করব, আর আলু সিদ্ধ দেবো। এ হলো আমাদের আজকের রেসিপি। এ হয়ে যাবে। আর গরমে না বন্ধুরা কিছু খেতে ইচ্ছাই করে না, জানো না, শুধু না পেটটা ভর্তি থাকে সবসময়, যেন মানে পেটটা ভর্তি থাকে, কেন কি জানি। তোমাদের কীরকম হচ্ছে বলবে তো? আর কোনো রিস্ক খাবার তো খেতে ইচ্ছাই করছে না, দেখলেই যেন অস্বস্তি লাগছে কোনো রিস্ক খাবার দেখলে। মাছ মাংস তো কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যে পাতলা পাতলা খাই, কিন্তু টক ডাল তো আমি খেতে পারবো না, টক ডাল খেতে পারছি না। তোমাদের দাদাভাইয়ের জন্য একটু টক করে দেবো, টক ইয়ে আছে, আম আছে, একটু টক করে দেবো, প্লেন টক করে দেবো। চলো এটা কেটে নিই, তারপরে রান্নাটা বসাবো। চা বসে গেছে আমাদের সকালে, চাটা খেয়ে নিই। দেখো চায়ের কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। এটা তো আমার ডাবর কাপ, এক কাপ করে চা খাই, গরম হোক আর শীত হোক আর বর্ষা হোক, এক কাপ চা। বিশাল বড় কিন্তু কাপটা, তোমরা কি আইডিয়া করতে পারছো জানি না, বিশাল বড় কাপ। এই দেখো, বুঝেছো? তার জন্য পনিরটা ভাজতে বসিয়ে দিয়েছি। দেখো এবার পনিরটা ভাজা হয়ে গেলে আমি গরম জলে পনিরটা তুলে দেবো। কেন বলো তো, পনির না অনেক সময় ধরো সব দোকানে তো পনির সমান হয় না, আমি মিষ্টি দোকান দিয়ে বেশিরভাগ নিয়ে আসি, কোম্পানির পনির আনি না, মিষ্টি দোকান দিয়ে নিয়ে আসি। একটু ভেজে গরম জলে ফেললে কী হয় বলো তো, পনিরটা সফট হয়। আর গরম জলের মধ্যে না ফেললে না কেমন একটা মানে ছিমড়া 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 লাগে আমার কাছে মনে হয়। আর পনির তো তোমার অ্যাসিড দিয়ে বেশি কাটে, টক জাতীয় জিনিসটা দিয়ে খুব কম কাটে, একটা রকম অ্যাসিড আছে, অ্যাসিডটা দিয়ে পনিরটা কাটে। এখানে এই যে বাটিতে আমি গরম জল নিয়ে নিয়েছি, এ দেখো এই বাটিতে গরম জল নিয়ে নিয়েছি। গরম জলের মধ্যে এবার আমি এক এক করে সব পনিরগুলো তুলে নেবো। আর এই জলটাই আমার মশলাটা কষানো হবে যখন আলু, তখন আমি এই জলটাই আমি আলু সহ আমি কড়াইতে দিয়ে দেবো, পনির সহ আমি কড়াইতে দিয়ে দেবো। হয়ে গেল। তাহলে আমার আলাদা করে আর জল দিতে লাগলো না, গরম জলটাও দেওয়া হলো আর পনিরটাও বেশ নরম হলো, সফট হলো।
পনির মশলা করেছি, টমেটো, আদা, জিরে আর তোমার দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটা গুড় দিয়ে দিচ্ছি। একবার এই মশলাটা আমি এখন কষিয়ে নেবো, কড়াইতে দিয়ে দেবো। দাঁড়াও ক্যামেরা, দুষ্টুমি করো না তুমি। মশলাটা কষিয়ে তারপরে যখন মশলাটা কষে আসবে তখন আমি পনির জলটা একসঙ্গে দিয়ে দেবো, যেটা ভিজিয়ে রেখেছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটা ঢেলে দিয়ে দেবো। দিয়ে দিলাম, আমার আলাদা আলাদা জল দিতে লাগলো না, এই জলে আমার সিদ্ধ হয়ে যাবে আলুটা। এভাবে তোমরা একদিন করে খাবে, দেখবে পনিরটা খুব সফট হয়। 9:30 তোমাদের সামনে চলে আসলাম। এই তোমাদের দাদাভাইয়ের টিফিন, এটা লাউ ঘন্ট আছে, বড়ি ভেজে লাউ ঘন্ট করেছি, আর পরোটা আছে, আর এটা আমাদের কাজের দিদি খাবে। আর এই দেখো পনির ঝোল হয়েছে, এরকম ঠিক পনির ঝোল হয়েছে, আর এখানে আলু সিদ্ধ আছে, আর টক, আর এই ডাল, সবজি ডাল, ডাঁটা দিয়ে আর লাউ দিয়ে সবজি ডাল, এটা দিয়ে আমি ভাত খাবো। ওদিকে ভাত হচ্ছে, ভাত হচ্ছে, আর এখানে একটু লাউ ঘন্ট আছে, এটা দিয়ে আমি খেয়ে নেবো, সাথে একটু ডাল নেব। তারপরে সাথে আছে গন্ধলেবু, বাবা দারুণ দারুণ হেভি লাগে খেতে। বেলা 2টো বাজে 10 মিনিট বাকি, আবার তোমাদের সামনে চলে আসলাম। দুপুরের লাঞ্চ হয়নি এখনও, তোমাদের দাদাভাই চলে এসছে, এখন বাড়বো, ভাত বাড়বো।
ফিরে আসলাম। কতিলাটা আমি ভিজিয়েছি, দেখো এটার মধ্যে গ্লাসের মধ্যে ভিজিয়েছিলাম, গ্লাসের মধ্যে বেশি হয়ে যাচ্ছিলো বলে, মানে জায়গাটা শর্ট হয়ে যাচ্ছিলো বলে আমি এই কাপটার মধ্যে ঢেলে নিয়েছি। দেখো এই গরমে গোপনীয় তথ্য হলো কথিলা। এই একবার না খেলে তোমরা বুঝতেই পারবে না জিনিসটা কি জিনিস। একবার খেয়ে দেখবে, তোমরা গরমের হাত থেকে খুব রেহাই পাবে, শরীর ঠান্ডা লাগবে, গরমটা তোমাদের কম লাগবে। এই যে কথিলা, কি সুন্দর জিনিস দেখেছো? এটা এখন মিশিয়ে শরবত খাবো আমি আর তোমাদের দাদাভাই। আসলাম তোমাদের সামনে কতিলা শরবত করার জন্য। খানিকটা নিয়ে নিলাম, নিয়ে এবার আমি জল মিশাবো। এই দেখো আমি এতটা দিলাম না, একটু রেখে দিলাম, আরেকদিন হয়ে যাবে, অনেকটা ভিজানো হয়ে গেছিলো। এই যে যা ঠান্ডা, ওটা দলা দলা মুখে পড়বে, ওটা ওই শুদ্ধ খেয়ে নেবা। সব বন্ধুদেরই বলছি, একটু ছ্যাঁকার কোনো ইয়ে নেই, এই দলা দলাটা যে পড়বে সেই দলা দলা শুদ্ধই খেতে হবে। এই গরমে খুব উপকারী শরবত এটা। আমপানাও না, তেঁতুলের টকও না, গ্লুকন-ডিও না, লেবু জলও না, এটা হলো কথিলা। চলো যাই, আবার ফিরে নেমে গেলাম, বান্ধবী বাড়িতে যাবো, যাই চলো। বাবা যা গরম, বান্ধবী বাড়ি আবার কদিন আগে অনুষ্ঠান গেছে, বিয়ে বাড়ি না, প্যান্ডেল করা রয়েছে এখানে। কি সব ধোয়ানো হচ্ছে? হ্যাঁ ধোয়ানো হচ্ছে সব বাগানে। কালকে লোকজনের ইয়ে বসেছিল। ওই যে জগের ঢাকনাটা পড়েছে না?
এই এইগুলো তো ছিল মা, এটা কি পিসি? এইটা কিসের ব্যাগের মধ্যে ছিল?
দেখো এদিকে বান্ধবীর মা কীর্তন করছে বসে বসে।
একটা লাইট হয়ে গেছে, আর পাল্টাতে হবে।
হ্যাঁ,
কিসের লাইট?
রাত্রি বাজে 9:30, আবার তোমাদের সামনে চলে আসলাম। বান্ধবীদের বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে কতক্ষণ ছাদে বসেছিলাম। এখন তোমাদের দাদাভাইয়ের আমি ভাত খেয়ে নেবো, আজকে আর রুটি করবো না, গরম অতিরিক্ত গরম, ভাতই খেয়ে নিই, যা ভাত আছে দুজনে হয়ে যাবে। রাখছি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো থেকো। আর গরমে বেশি করে ঠান্ডা খেয়েও, এই যে তোমাদের দাদাভাই বসে আছে দেখো। রাখছি, টাটা, গুড নাইট।